শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। দেড় বছর পেরিয়ে গেছে, এখনও রয়েছেন জেলে। জামিনের জন্য বিভিন্ন আদালতে মাথা ঠুকে মরছেন মানিক ভট্টাচার্য, কিন্তু কিছুতেই জামিন মিলছে না। কারণ মানিক ভট্টাচার্যকে নিয়ে রীতিমতো বিস্ফোরক তথ্য ফাঁস করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদই। নিজেদের পিঠ বাঁচাতে রাজ্য সরকার মানিক ভট্টাচার্যকে মেন কালপিট, মেন মাথা হিসাবে তুলে ধরেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তার মধ্যেই কিন্তু মানিক ভট্টাচার্যের জামিন মামলায় মানিক ভট্টাচার্যকে আদালতে তুলতেই একেবারে তোলপাড়। মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে ইডি সিবিআই ফাইল খুলতেই কিন্তু নিজেকে বাঁচাতে কান্নায় ভেঙে পড়ে how how করে কেঁদে সব বলে দিলেন বিচারককে। বিচারককে যা বললেন মানিক ভট্টাচার্য তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সব দিক থেকেই কিন্তু চাপে মানিক ভট্টাচার্য। একদিকে যেমন মানিক ভট্টাচার্যকে নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার ওএমআর সিট নষ্ট করার পিছনে একমাত্র হাত ছিল এই মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্য তার একক সিদ্ধান্তে দুর্নীতিকে আড়াল করতে ওএমআর সিট নষ্ট করেছিল। কাঠগড়ায় উঠে গেছেন মানিক ভট্টাচার্য। আর তার মধ্যেই কিন্তু মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছেন মানিক ভট্টাচার্যের ভাই। মানিক ভট্টাচার্যের ভাইয়ের বয়ানই কিন্তু রীতিমতো তোলপাড়। মানিক ভট্টাচার্যের জামিনে কাটা মানিকের পরিবারই এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর চারদিক থেকে যখনই তিনি চাপে পড়েছেন, ঠিক সেই মুহূর্তে মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন মানিক ভট্টাচার্য। নিয়োগ দুর্নীতি মামলায় বহুদিন জেলবন্দি, এর মাঝেই ভরা এজলাসে how how করে কেঁদে ভাসালেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে মানিকের জামিন মামলা শুনানির জন্য ওঠে। সেখানেই ইডির যুক্তি শুনে কেঁদে ফেলেন জেলবন্দি তৃণমূল বিধায়ক। মানিকের জামিনের বিরোধিতা করে আদালতের সামনে কিছু নথি তুলে ধরেন ইডির আইনজীবী। বলেন, মানিকের নিজের ছোট ভাই তার দাদার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। মানিক যে দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন তার ইঙ্গিত ওনার ভাইয়ের বক্তব্য থেকেই মিলেছে। ইডির যুক্তি শুনেই ভার্চুয়াল শুনানিতে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন মানিক ভট্টাচার্য। দুচোখ ভরা জল নিয়ে কাঁদতে কাঁদতে মানিক বলেন, ও আমার ছোট ভাই, আমার সন্তানের মতো। গ্রেপ্তারির সময় পরিস্থিতি অন্যরকম ছিল। সেই সময় ও সিবিআইকে কী বলেছে সেসব জামিনের ক্ষেত্রে বিবেচ্য হওয়া উচিত নয়। বিচারপতি মানিককে ইডির বক্তব্যের বিরোধিতা করার সুযোগ দিলে মানিক জানান, তার জামিনের ক্ষেত্রে ভাইয়ের বক্তব্যকে হাতিয়ার না করাই উচিত। প্রাক্তন পর্ষদ সভাপতি বলেন, আমার ভাই এই মামলায় জড়িত নয়, এক্ষেত্রে ওর বক্তব্যের কোনো যৌক্তিকতা থাকতে পারে না। মানিক ভট্টাচার্যের জামিন মামলা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে শুনানির জন্য উঠেছিল। দুপক্ষের বক্তব্য শুনে বিচারপতি কোনো মন্তব্য করেনি।
আগামী সপ্তাহে এই মামলা ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। তার মধ্যেই কিন্তু মানিক ভট্টাচার্যের মামলা চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসেও। তার মধ্যেই কিন্তু ছোট ভাইয়ের বয়ানকে হাতিয়ার করেই জামিনের বিরোধিতা করছে ইডি। মানিক ভট্টাচার্যের ছোট ভাই তার দাদার বিরুদ্ধেই কিন্তু রীতিমতো দুর্নীতির অভিযোগ এনেছিল। নিয়োগ দুর্নীতির মেন মাথা মানিক ভট্টাচার্য, এমআর সিট নষ্ট করেছেন মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদ রিপোর্ট দিয়ে জানিয়েছে আদালতকে। আর তার মধ্যেই কিন্তু মানিক ভট্টাচার্যের ভাই দাদার বিরুদ্ধে অভিযোগ করায় এবারে কিন্তু সব দিক থেকেই ফ্যাঁসাতে পড়ে পিঠ বাঁচাতে রীতিমতো নিজেকে বাঁচাতে মুখ খুলতে শুরু করেছেন মানিক ভট্টাচার্য। বিচারপতির সামনে how how করে কাঁদতে লাগলেন মানিক ভট্টাচার্য। ইডি দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে ইডির এমন সওয়াল কৌশল দেখেই রীতিমতো কেঁদে ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। কাঁদতে কাঁদতে তিনি বললেন, ছোট ভাই আমার সন্তানের মতো, গ্রেপ্তারির সময় ও কি বলেছে তা জামিনের ক্ষেত্রে বিবেচ্য হওয়া উচিত নয়। তখন পরিস্থিতি আলাদা ছিল, এখন পরিস্থিতি আলাদা। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল ইডি। জামিন চেয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার জামিনের বিরোধিতা করতে গিয়ে কিছু নথি আদালতের সামনে তুলে ধরেন ইডির আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি দাবি করেন, মানিকের ছোট ভাই নিজেই দাদার বিরুদ্ধে অভিযোগ করেছেন। মানিক যে দুর্নীতি করেছেন তার ইঙ্গিত তার ভাইয়ের বক্তব্য থেকেই পাওয়া গেছে। জেল থেকে ভিডিও কনফারেন্সের শুনানিতে অংশ নিয়েছিলেন মানিক ভট্টাচার্য। ইডির আইনজীবীর ওই বক্তব্য শুনেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। পাল্টা সওয়াল করার জন্য আবেদন করেন তিনি। বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়ে দেন, ইডির বক্তব্যের বিরোধিতা করার সুযোগ তাকে দেয়া হবে। কিন্তু মানিক জানান, তার ভাইয়ের বক্তব্যকে হাতিয়ার না করাই উচিত। গ্রেপ্তারিতে ভাইয়ের দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন মানিক ভট্টাচার্য। একেবারে পারিবারিক যুদ্ধ বেঁধে গেছে একেবারে কলকাতা হাইকোর্টে মানিক মামলায়। এই মামলায় ভাই জড়িত নয়, এক্ষেত্রে ওর বক্তব্যের কোনো যৌক্তিকতা থাকতে পারে না। রেগে আগুন মানিক ভট্টাচার্য। যদিও এ বিষয়ে বিচারপতি এখনও পর্যন্ত কোনো মানে মীমাংসাই হয়নি, কোনো মন্তব্যই করেননি। আগামী সপ্তাহে এই মামলা শুনানির জন্য দিন ধার্য করেছেন। অর্থাৎ মানিক ভট্টাচার্য জামিন পাওয়া কিন্তু একেবারে কঠিন হয়ে গেছে। একদিকে যেমন রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য দিয়েছে আদালতে, সেই সমস্ত তথ্যও তুলে ধরেছে। ওএমআর সিট কাণ্ডের মেন মাথা কিন্তু মানিক ভট্টাচার্য, যার জন্যই কিন্তু হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে। প্রাথমিকে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। সেখানেও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল ওএমআর সিট নিয়ে। ওএমআর সিট না থাকলে পুরো প্যানেল বাতিল করে দেবেন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তার পরপরই কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থার হাত থেকে বিচারপতি অমৃতা সিনহার হাতে এই মামলা গেলে বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু চরম নির্দেশ দিয়েছেন, যে ওএমআর সিট নয়, এবার কিন্তু পুরো প্যানেল বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার দু হাজার ষোলো সালের প্যানেল প্রকাশ করতে হবে এবং সেই প্যানেল কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার হাতে দিতে হবে। ওএমআর সিট না থাকলে কিভাবে চাকরি বাঁচবে এই শিক্ষক শিক্ষিকাদের, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে চলছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এসএসসি চাকরি বাতিল মামলা, সেখানেও কিন্তু ওএমআর সিট নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই সব মিলিয়ে কিন্তু একেবারে রীতিমতো চরম বিপাকে মানিক ভট্টাচার্য। প্রাথমিকের নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন চেয়ে তিনি কিন্তু রীতিমতো ছটফট করতে লেগেছেন এবার জেলে। আর জামিনের বিরোধিতা করে ইডি যে সমস্ত তথ্য তুলে ধরলো তাতেই কিন্তু কুপোকাত মানিক ভট্টাচার্য। আগামী সপ্তাহে মানিকের জামিন মামলায় কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে পিঠ বাঁচাতে কিন্তু এবার রীতিমতো বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন মানিক ভট্টাচার্য। তাই আগামী সপ্তাহে তার জামিন মামলায় কি কি তথ্য ফাঁস করেন জামিন পেতে, কোনো মাথার কি নাম ফাঁস করবেন, তার সাথে আর কোন কোন মাথারা জড়িত ছিল, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।